শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ওইদিকে সবাই ভালো আছি। দেবদিশা অনেক সকালেই উঠে পড়েছে, অনেক সকাল বলতে 8:30, এখন ঘড়িতে বাজে 9:30, এক ঘন্টা আগে উঠে পড়েছে। ওদের ব্রাশ হয়ে গেছে, চা বিস্কুট খাওয়া গেছে। চা বিস্কুট মানে আমি একটু চা খাই, সেই ওরাও আজকে চা খায়নি, মানে বিস্কুট খেয়েছে চায়ে ডুবিয়ে। তো যাই হোক চলো, এদিকে মুড়ি খাওয়ার জোগাড় হচ্ছে। আজকে তো রবিবার, তো সবাই মিলে মুড়ি খাই আমরা। এটা একটা নতুন জিনিস না? এই দেখো মটরশুঁটি ছিল, মটরশুঁটি আলু সেদ্ধ করলাম, একটু লঙ্কা ভাজা ছিল, পেঁয়াজ কাটলাম, মুড়ি দিয়ে মাখিয়ে খাবো আর লঙ্কা ভাজার সঙ্গে, আর এদিকে শসা। তো তিনজনা চারজনাই বসে পড়েছি মুড়ি নিয়ে খেতে। তো এইদিকে দেখো ওরা খাচ্ছে আর আমাদের মুড়িগুলো বাড়ছি। এই যে লঙ্কাটা মাখিয়ে নিই, বেশ ভালো লাগে কিন্তু, তোমরা কিন্তু খেয়ে দেখতে পারো। তো মটরশুঁটি আলু সেদ্ধ করে মুড়ি বেশ টেস্ট লাগে জানো তো। তো ওদেরকেও দিয়েছি, ওরাও বলছে মা ভালো লাগছে বেশ, ও তাই খাচ্ছে। দিশা তো নিজে হাতে খেতে পারবে না, ওকে খাইয়ে দেবো, আমি খেয়ে নিই, তারপর ও যতটা নিজে হাতে খাচ্ছে খাক, তারপরে আমি খাইয়ে দেবো। দীপ খেয়ে নেবে, দীপের কোনো ব্যাপার নয়। তো যাই হোক চলো, এইভাবেই দিনটা আমাদের শুরু হলো আজকে। এদিকে দেখো খাওয়ান দাওয়ান তো সবই হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এদিকে ওর বাবা ফল নিয়ে এসেছিলো, কমলা লেবু। তো সেই কমলা লেবুই খাচ্ছে দুই ভাই বোনে। এখন কমলা লেবুর সিজন তাই না, বাজারে চারিদিকে তাকাবে সেদিকেই শুধু লেবু, কমলা লেবু। তো মোটামুটি মিষ্টি, খুব একটা মিষ্টি ছিল না। আর এদিকে এনেছে অল্প একটু চিকেন এনেছে, বেশি আনেনি, 500-র মতো এনেছে। আমার এই ছোটো কড়াতেই রান্না হয়ে যাবে আজকে। তো যাই হোক ওদিকে রান্না তো বসিয়ে দিয়েছি, এদিকেও দেখতে হচ্ছে ছেলে মেয়ে। দেখো একজন তো সোয়েটার খুলে ফেলেছে অনেক আগে, আরেকজন এখনও সোয়েটার খোলেনি। আজকে আমাদের এখানে ক্লাবের মাঠে বিবেকানন্দের জন্মদিন অনুষ্ঠান, মানে সেই জন্য হবে, তা বাচ্চাদের খেলাধুলো হবে, সেই কারণে ওরা ওর নাম লিখে দিয়েছে যে দৌড় প্রতিযোগিতায় নাম লিখে দিয়েছে জানো তো। সেই জন্য এই যে রেডি হয়ে যাচ্ছে, বার্থ সার্টিফিকেট লাগবে আর দীপের আধার কার্ড লাগবে। দিশার এখনও আধার কার্ড হয়নি সেই জন্য। তো এই যে এই নিয়ে সোয়েটার টয়েটার খুলে চললো দৌড় মারতে। তো এরা যাক, আর এদিকে আমি রান্নাটা সেরে নিই টপ করে। ওর বাবা আজকে আছে বলে, নাহলে আমাকেই নিয়ে যেতে হতো। রবিবার পড়েছে, অন্য দিন হলে তখন আমাকেই নিয়ে যেতে হতো। তো ওর বাবা আছে বলে কোনো ব্যাপার নয়। তো দুই ভাই বোনে হাত ধরে চললো। তো যাই হোক চলো, বাচ্চাদের এই খেলাধুলা হলে ওদেরও একটু মনটা ভালো লাগে আর কি। তা সারা হপ্তাহ তো স্কুল পড়া করেই কাটিয়ে দেয়। এদিকে দেখো আমার মাংসটা অলমোস্ট কষা হয়ে গেছে। মাংসটা কষেছি আজকে, সিম্পলভাবেই রান্না করেছি, কাঁচা লঙ্কা দিয়েই করেছি, বেশি রিস্ক করিনি, কারণ কদিন আগে আমার শরীরটা ভালো লাগছিল না তো, তাই ওর বাবা বললো আজকে একটু একদম পাতলা করে, মানে একই করবে ওরাও খেয়ে নেবে, তো সেই জন্য একদম লাইট ঝোল করছি। এই কাপটা দেখো, আমরা দেশের বাড়ি গেছিলাম, ওইখানে রাস্তায় মানে যেখানে চায়ের দোকান আছে না, চায়ের দোকান থেকেই কাপটা ওর বাবা কিনেছে। দ্বীপের একটা প্রজেক্ট আছে, ছোলার গাছ বানাতে হবে, সেই জন্য এটা উপর থেকে মাটি নিয়ে এসেছে। মাটি নিয়ে এসে যে ছোলা এবার অঙ্কুর দিলে ওর মধ্যে দিয়ে দেবো, গাছ বেরিয়ে যাবে। তো এটাই ওর প্রজেক্ট।
তো এইদিকে দেখো, এই যে মাঠে এসেছিলাম একটুখানি, দিশাকে অনেক আগেই দিয়ে এসেছিলো ওর বাবা, ওর খেলা হয়ে গেছে, ও কোনো কিছুই হতে পারেনি। কমলা লেবু মানে মাঝখানে রেখেছিল, নিয়ে ছুটে কমলা লেবুটাকে নিয়ে ছুটতে হবে। ও কী করেছে, কমলা লেবুটাকে নিয়ে আবার ওর বাবার কাছে এসে যাচ্ছে, মানে ও যায়নি আর ঘরে পালিয়ে আসছে, তো ডিসকোয়ালিফাইড হয়ে গেছে। তো এই আর কি, ও যে দৌড়িয়েছে, ছোটো বাচ্চা মানুষ, ও মানে ওর বয়সে কাউকে দেয়নি, ওর থেকে বড় বড় দিদিদের দিয়ে দিয়েছে। তো কী করবে ও, ওই যে ছুটেছে তাই অনেক, তাই না? তো যাই হোক, এদিকে চলে আসলাম মাঠ থেকে। ছেলে খেলতে পারলো না, ছেলে নাকি কখন নাম ডেকে দিয়েছে, ও একা ছিল, ওর বাবা দিশাকে দিতে এসেছে, সেই সময় নাকি নাম ডেকে দিয়েছে, ও বুঝতে পারেনি, ব্যাস আর ও খেলতেই পারলো না। কী আর করা যাবে, সামনে বছর আবার হবে এখন। তো যাই হোক, চলো এই যে ছাদে চলে এসেছি, মেয়েকে নিয়েই চলে আসলাম। ডিম এখনও আসেনি, ওর বাবার সঙ্গে গেছে, তো আসেনি, আসবে, আসলে স্নান টান করিয়ে দেবো। এদিকে দেখো কাকাবাবু অনেক গাছ লাগিয়েছে, মাটি রেখেছে, মানে আরও লাগানোর পরিকল্পনা চলছে। আজকেও অনেক কিছু কেচেছি, আসন টাসন করে অনেক কিছুই কেচেছি। তো কাকিমাদেরও অনেক কাছাকাছি করেছে, দেখলাম এই ঠাকুর ঘরের মধ্যেই দিশা বক বক করছে দিদার সাথে। তো যাই হোক, চলো আজকের মতো এইটুকুই। চলো কি রান্না হয়েছে সবই তো জানো, লেবু আর পেঁয়াজ মাংস ভাত করেছি, এর মধ্যে গরম গরম ভাত আছে, আর এদিকে একটু শিম ভাজা করেছি এই যে, আর মাংস, সাদা মাংসের ঝোল, সাদা বলতে কোনো রিস্ক নয়, একদম সাদা ঝোল, ছেলে মেয়েরাও এটা খেয়ে নেবে। তো অল্প একটু লঙ্কা দিয়েছি 4-5টা, আর ব্যাস এটাই। যাই হোক, চলো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।